আমাদের সে ব্যর্থতা তো তাদের নয়।
নমস্কার দর্শক, আমরা চলে এসেছি মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়া থানার অন্তর্গত এলাকায়।
ফলে এই জায়গাটা ওনার কাছে আমি যাতে উনি রাখেন সেইটা অনুরোধ করব।
এখানে
দু নম্বর কথা হচ্ছে যে আজকে অন্য বক্তা দিয়ে আমি সময় কিল করতে চাইছি না, এই জন্যই চাইছি না যে সময় যদি নষ্ট হয়ে যায় তাহলে কমরেডদেরকে যেই কথাটা কমরেড স্বপন ঘোষাল আজ এসছেন কলকাতা থেকে, সেইটা বলতে সময় পাবেন না।
SUCI দলের ছিয়াত্তরতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে একটি জনসমাবেশের আয়োজন করা হয়েছে। এখানে আসছেন SUCI দলের এসইউসি দলের যাত্রা শুরু হয়েছিল উনিশশো আটচল্লিশ সালের এই চব্বিশে এপ্রিলে এই দলের প্রতিষ্ঠা হয় এবং এর প্রতিষ্ঠাতা কমরেড শিবদাস ঘোষ, তার নেতৃত্বে এই SUCI দলের জন্ম।
ফলে আমি কিন্তু তার সাথে থেকে আমাদের যে সংগ্রাম হওয়া দরকার ছিল, অর্থাৎ যে সংগ্রামের ভিত্তিতে আমরা আজকে কমরেড শিবদাস ঘোষের সেই
যাই হোক, আপনারা দেখছেন রানিং ক্যামেরা, আমি রমেন, সঙ্গে পুলক। আপনারা দেখতে থাকুন ওনাদের বক্তব্য বা কী বলতে চাইছেন, ওনাদের যে জনসমাবেশ, এই যে বর্তমান যে যুগে একটি ছোট্ট দল তারা একক শক্তিতে টিকে রয়েছে, এটাই তাদেরকে বাহাদুরি দেওয়ার মতন অবস্থা রাখে। কেন কি যখন নানান সংকট, সেই সংকটের মুখে দাঁড়িয়েও নির্লোভভাবে এই SUCI দলের কর্মীবৃন্দরা যেভাবে নির্লসভাবে কাজ করে চলেছে, তাদের স্যালুট দেওয়ার যোগ্য।
কমরেড সভাপতি,
কেন করাপ্টেড দেশ, মানুষ নিজের স্বার্থ ছাড়া কোনো কিছুই ভাবতে পারে না, তার মধ্যে থেকে দাঁড়িয়েও মানুষকে সঠিক দিশা দেখানোর উদ্দেশ্যে এই যে দলটি
উপস্থিত নেতৃবৃন্দ এবং আমাদের এখানে লোকসভার যিনি প্রার্থী কমরেড মাহফুজুল আলম,
ছোট্ট ছোট্ট পায়ে এগিয়ে চলেছে নানান সংগ্রামের মধ্যে দিয়ে, এবং আন্দোলনই যে শেষ কথা বলে তার নানান নজির সৃষ্টি করে গিয়েছেন এই SUCI দল।
তিনিও উপস্থিত আছেন। গেল না বা আরও যারা আছেন,
তো যাই হোক, আপনারা দেখতে থাকুন।
তো
আর যদি আমাদের এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে রিকোয়েস্ট করবো আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য, শেয়ার করার জন্য এবং লাইক করার জন্য।
আমি শুরু করতে চাই। চব্বিশে এপ্রিল
ধন্যবাদ।
উনিশশো আটচল্লিশ সালে জন্ম নিল, জন্ম দিলেন কমরেড শিবদাস ঘোষ। মুসলিমেও সঙ্গী সাথী তার সাথে ছিল শুধু।
দর্শক, আমরা এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছি SUCI communist দলের প্রতিষ্ঠা দিবস চব্বিশে এপ্রিল। এই চব্বিশে এপ্রিল প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এখানে আমরা পেয়েছি SUCI দলের কেন্দ্রীয় কমিটির সদস্য শ্রদ্ধেয় স্বপন ঘোষাল মহাশয়কে এবং আরও নেতৃত্ব এনারা আছেন। আমি সরাসরি তার কাছে যাব, আমরা জানতে চাইব যে প্রথম দফার ভোট উনিশে এপ্রিল হয়ে গেছে, শুরু হয়ে গেছে এবং আগামী ছাব্বিশ তারিখ ভোট আর একটা দ্বিতীয় দফার ভোট হতে চলেছে। তার মধ্যে দাঁড়িয়ে এই যে একটি দল তাদের একক শক্তিতে এই পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটা সিটে আসন দিয়েছেন, তারা সিটে প্রার্থী দিয়েছেন, তারা তাদের শক্তি অনুযায়ী লড়াই করছেন এবং অন্যান্য দলও এই পরিস্থিতিতে লড়াই করছেন। কিন্তু তাদের যে বক্তব্য এই চব্বিশে এপ্রিলকে সামনে রেখে তিনি কি বলতে চাইছেন, যদি স্যার আপনি একটু বলেন আপনার কি বক্তব্য এই চব্বিশে এপ্রিলের যে তাৎপর্য এবং বর্তমান যে ভোট, তাতে যা অবস্থা দুরবস্থা চলছে, তাতে আপনাদের পক্ষ থেকে কি বক্তব্য আসবে?
একটা সঠিক নেতৃত্বকে তুলে ধরা সারা ভারতবর্ষে নির্বাচনের মধ্যে দিয়েও, এবং চব্বিশে এপ্রিলের উদযাপনের এটা একটা গুরুত্বপূর্ণ উদ্দেশ্য।
আমি বলতে চাইছিলাম যে বর্তমান যে করাপ্টেড সরকার চলছে এবং শুধু রাজ্যে নয় গোটা ভারতবর্ষ জুড়ে যে অবস্থা চলছে এখন ডামাডোলের মতন অবস্থা চলছে, এই রাস্তা থেকে বেরিয়ে আসতে গেলে সত্যি সত্যি সাধারণ মানুষের কি করা উচিত এবং তাদের কোন পথে যাওয়া উচিত, আপনারা কি মনে করেন, কি বলবেন?
আচ্ছা, করাপশানটা হচ্ছে ক্যাপিটালিজমই করাপ্টেড, কারণ এর ভিত হচ্ছে শ্রমিককে ঠকানো, শ্রমিকের শ্রম আত্মসাৎ করে মুনাফা করা, এটা তো অনৈতিক। হ্যাঁ, এই অনৈতিকতার ওপরে, দুর্নীতির ওপরে যে সভ্যতা গড়ে ওঠে, তার রাজনীতিটা অবশ্যই দুর্নীতিপরায়ণ হবে।
আপনাদের বক্তব্য তাহলে বলতে চাইছেন যে একমাত্র আন্দোলনই পথ এই রাস্তা মানে মুক্তি দেখাতে পারে, এইটাই। আর বর্তমানে যে পরিস্থিতি দাঁড়িয়েছে, আর একটা একদম মানে জজ্জুল্যমান যে সমস্যা দাঁড়িয়েছে, তাতে এই যে প্রায় পঁচিশ হাজার সাতশো তেপান্ন জন চাকরি প্রার্থী তাদের চাকরি হারালেন, এটা অ্যাকচুয়ালি কার দোষে এবং তাদের পরিস্থিতি কোন জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে, কি বলবেন আপনি?
এর পক্ষে জনসাধারণ সংঘবদ্ধভাবে লড়লে এর সমাধান আছে।
ধন্যবাদ শোভন ঘোষাল মহাশয়কে তাদের বক্তব্য এবং তাদের চিন্তাধারা তিনি বললেন। আজকে যে আপনারা দেখছেন সমস্ত নেতারা এখানে উপস্থিত হয়েছেন, আপনারা লক্ষ্য করছেন। আপনাদের মতামত আমাদের এই চ্যানেলের মাধ্যমে জানাবেন। আর যদি আমাদের এই ভিডিও ভালো থেকে ভালো লেগে থাকে তাহলে রিকোয়েস্ট করবো আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবার জন্য, শেয়ার করার জন্য এবং লাইক করার জন্য। ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।